হয়ে তিনি রাজনীতি করেছেন। বিরোধী দলের ছাত্র দলের আমাদের প্রিয় ভাই সাইদুর রহমান সাইদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সাইদুর রহমান সাইদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমতলী তালতলী জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত আজকের সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আলতাফ হোসেন চৌধুরী স্যার, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান বরগুনার কৃতি সন্তান নুরুল ইসলাম মনি ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় বিএনপির সহ প্রচার সম্পাদক প্রিয় শাহিন ভাই, উপস্থিত আছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী ভাই সহ সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের যে উদ্দেশ্য, যাকে নিয়ে সংবর্ধনা, জাতীয়বাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব গাজী তৌহিদ ভাই, গাজী তৌহিদ ভাই আমতলী তালতলীর কৃতি সন্তান। তিনি বিগত হাসিনা ফ্যাসিস্টের আমলে বিভিন্ন অত্যাচার নির্যাতিত যারা নেতাকর্মী ছিলেন আমতলী তালতলীর, তাদেরকে সর্বোচ্চ আইনি সহায়তা করেছেন, ফ্রি আইনি সহায়তা করেছেন এবং তিনি বর্তমানে সুপ্রিম কোর্ট আইনজীবী ফোরামের, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্টের সদস্য সচিব নির্বাচিত হয়েছেন। তৌহিদ ভাইয়ের কাছে আমাদের আবেদন, আমতলী তালতলীবাসীর তিনি যে আগে যে সহযোগিতা করেছেন, সেই সহযোগিতার হাতটা আরো প্রসারিত করবেন এবং বরগুনা 3 আমতলী তালতলীবাসীর সার্বিক সহযোগিতার হাত আমাদের দিকে প্রসারিত করবেন এবং আগামী বরগুনা 3 যে আসন বন্টন হচ্ছে, আর বরগুনা 3-এর গাজী তৌহিদুল ইসলাম ভাইকে আমরা আগামী নির্বাচনে এমপি হিসাবে দেখতে চাই।